আমার দুইটা পোলার আইডি কার্ড করতে পারে নাই। তারপর আমরা এখানে মানুষজন ধরিয়া জাকির ফইরে ধরিয়া হেরা করিয়ে দিছে আইডি কার্ড, কিন্তু আমার জাইল্লা কার্ড পাই নাই। আর আমার আইডি কার্ড করছি মনে করেন কালে প্রথম ভোটে কালে 15-16 বছরে কালে প্রথম যে ফার্স্টে যে ভোট হয়েছে হেগালে আইডি কার্ড পাইছি করছি, কিন্তু আমার জাইলিয়া কার্ডটা পাইনি। এই অবস্থা।
এই সময় করছিলেন
চাইল্লা কার্ড যদি পান, এটাতে কি কি দেয় আপনাদের?
জাইলিয়া কার্ড করছিলেন
বাবা যার জাইলিয়া কার্ড আছে দুগা চাল পাই, এই পর্যন্ত পাই, ওই দুগা চাউলই দেয়।
কয় কেজি করে দেয়?
ওই মনে করেন দেখা যায় এই দুই টিরিপ একটু বেশি বেশি দেয় কেন, ওই 50 কেজি পায়, আর যার না আছে 20 কেজি 25 কেজি এরম পায়।
25 কেজি করে দেয় মাসে?
হ্যাঁ, মাসে মাসে মাস দিলে তো কামই হইতে,
মাসে দেন
মাসে দিলে তো
কতদিন পরে দেয়?
এক বছর
মনে করেন প্রায় মনে করেন 5-6 মাসে, এই 6 মাসের মধ্যে দু ফির দেয়, 6-7 মাসের মধ্যে দু ফির। এই যে অভিযোগ আইছে না, এই অভিযোগের না, এই যে সামকে অভিযোগ আইতেছে, এখন দূর দেরি আছে।
মানে মাছ ধরা নিষেধ এখন?
এই অভিযোগে মনে আছে আগে পাইতে পারি না পাইতে পারি, আর একবার পাইছে, কতকে পাইছে কতকে পাইনি, যার জাইলে কাটাছে তো পায়।
লাইজু বেগম।
লাইজু, পড়াশোনা করতে ইচ্ছা করে?
জি।
বাবা মা আছে?
হয়।
তাদের সঙ্গে তুমি বলো না যে আমাকে স্কুলে ভর্তি করায় দাও, পড়াশোনা কর?
টাকা নেই।
বাবা মা বলে টাকার অভাবে পড়াশোনা করা যায় না।
হয়।
তুমি এই যে মাছ মারতে যাও, তোমার ভয় করে না?
না।
ভয় করে না?
না।
সরকারি স্কুলে গেলে পড়াশোনায় খরচ কম লাগে?
চিনি না তো।
সরকারি স্কুল তো তোমাদের সব জায়গায় আছে।
বাপ মা চিনে নাই, চিনি না কিন্তু।
বাপ।
এক জায়গায় থা পড়লে না, এক মনে করে স্কুলে দেওয়া যায়, এখানে এক, এখানে 2 মাস, এখানে 5।
দর্শক, আমরা একটু কথা বলার চেষ্টা করছিলাম। আপনারা জানেন যে বাসমান বেদে এদেরকে মান্তা বলা হয়। এরা বংশ পরম্পরা, এরা আসলে পরিচয় দেয় এরা সদাগর। আমি এই মুহূর্তে আছি বাবুগঞ্জ সন্ধ্যা নদী, দ্বারিকা। তো মান্তা জনগোষ্ঠী আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু আসলে সন্ধ্যা হয়ে গেছে আমাদের আসতে আসতে, যার ফলে আসলে আমরা কথা বলতে একটু সমস্যাই হচ্ছে, আলো নাই। আরেকটি বিষয় এই যে আমরা একটু উপরের দিকে যাব, ওখানে গুচ্ছগ্রাম যে সরকার যে ঘরগুলি দিয়েছে, এই মান্তা জনগোষ্ঠীর 36টি পরিবারে ঘর দেওয়া হয়েছে, কিন্তু এখনো বাকিও আছে। আবার এই মান্তা জনগোষ্ঠীর তাদের একটি অভিযোগ আছে যে তারা, আমরা যে বাসমান, যে আমরা এই মান্তা জনগোষ্ঠী, এছাড়া এই আমাদের নামের সঙ্গে যারা স্বাভাবিক বলতে আমরা যেটা বুঝি যে এই গ্রামে যারা বসতি স্থানীয় যারা বসতি মুসলিম, তারা এই মান্তা জনগোষ্ঠীর সঙ্গে তারা নাম দিয়ে ঘর তারাও পেয়েছে। আসলে এটা কেন আমরা জানি না। তবে আমি একটু বলতে চাচ্ছি যে এই জনগোষ্ঠী যারা, এদেরই সরকার আসলে মূলত যাদের বাড়ি নেই, ঘর নেই, বসত বাড়ি বা চাষাবাদ জমি, তাদেরকে মূলত সরকার এই ঘরগুলি দেওয়া হয়েছে। কিন্তু ওনাদের একটা অভিযোগ যে যাদের ঘর বাড়ি আছে তারাও অন্যত্র থেকে এসে এখানে আবার তারা সেই নাম দিয়ে তারাও সেই গুচ্ছগ্রামের ঘর তারা নিয়েছে। আমরা একটু চেষ্টা করব যে আপনাদেরকে দেখানোর যে এই সন্ধ্যা নদীর পাড়ে যে মান্তা জনগোষ্ঠী তারা যে ঘর পেয়েছে সেই ঘরগুলি আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের সঙ্গেই থাকবেন। আমরা একটু উঠি। ওই ঘরের সব
উঠে যাবেন স্যার, উঠে যাবেন।
আমাকে নাম নিয়ে অন্য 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 মানুষের তাই দিয়েছে ঘরগুলো, তো আমরা যে গরিব আমাকে দেয়নি।
দর্শক, আপনারা জানেন যে বরিশালে একটি মান্তা জনগোষ্ঠীর বিশাল বড় একটি অংশ তারা এই সন্ধ্যা নদী থাকে। যেমন প্রথমত আমরা দেখলাম বাবুগঞ্জ, ওখানে একটি বহর থাকেন। এই সন্ধ্যা নদীর আবার এই যে শিকারপুর, এখানে যে গ্রুপটি আছে তারাও মূলত এই এখনো কিন্তু আসলে এদের একেবারে হাতে গোনায়, যেটা আমরা বলতে চাচ্ছি যে যারা মান্তা জনগোষ্ঠী এখন আছে তারা আসলে ওই নদীর মাছ ছাড়া বিকল্প তাদের কোনো চিন্তা নেই। এবং ছেলে মেয়ে তারা আসলে পড়াশোনা করায় না। প্রথমত হচ্ছে স্কুল তাদের কর্মের জায়গা থেকে স্কুল অনেক দূরে, আবার যে খরচটি তারা সেটা বহন করতে পারে না, এই একটা বিষয়। দ্বিতীয় হচ্ছে স্কুল নির্ধারিত একটা জায়গায় এরা কিন্তু থাকে না। ধরেন আজকে মীরগঞ্জ, কালকে বাবুগঞ্জ, পরের দিন শিকারপুর, এরপরে হচ্ছে দ্বারিকা, এরকম বিভিন্ন ঘাটে ঘাটে কিন্তু এরা আসলে থাকে। তো সেই জায়গা থেকে আসলে তাদের এই ছেলে মেয়েগুলি আসলে পড়াশোনার জায়গাটা ওইভাবে সময়টা হয়ে ওঠে না। কিন্তু তারপরেও তাদের আসলে অনেকেই আশা আকাঙ্ক্ষা করে যে আমরা একটু বসত বাড়ি বা একটি আমাদের একটু ঘরের দরকার, সেটা যদি আমরা পাই তাহলে পরে আমাদের এই বাচ্চা ছেলে মেয়েগুলি আমরা পড়াশোনা করানোর একটি সম্ভব হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই যে সোলার দিয়ে তারা আসলে লাইট জ্বালাচ্ছে, সন্ধ্যার বাতি দিচ্ছে, যেটা আমাদের গ্রামে প্রচলিত আছে সবসময়। তারা এই যে নদীর মধ্যে থেকে থেকেই তাদের জীবন, একটা সময় এই জন্ম মৃত্যু এই নদীতেই ছিল। পর্যায়ক্রমে আসলে একটু কমছে, সরকার তাদেরকে কোথাও কোথাও কবরস্থানের একটু জায়গা দিছে বা অনেকে ঘর দিছে এরকমের। কিন্তু পড়াশোনার যে বিষয়টা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করছিলাম, সেটা কিন্তু এই দুইটা কারণ। একটা হচ্ছে তাদের স্থায়িত্ব কোনো বসত বাড়ি নেই, এবং এই নদীতে যেহেতু তারা মাছ মারে, কখন কোন দিকে কোন ঘাটে যায়, আসলে এই জিনিসগুলি তারা এই সমস্যাগুলি তারা আসলে কাটিয়ে উঠতে পারে না বিধায় তাদের ছেলে সন্তানকে পড়াশোনা করাইতে পারে না। আমাদের সঙ্গে যারা যুক্ত আছেন দেখতে পাচ্ছেন বাবুগঞ্জ সন্ধ্যা নদী, এটা হচ্ছে বা বরিশাল বাবুগঞ্জ সন্ধ্যা নদী দোয়ারিকা। আমরা দেখতে পাচ্ছি। কিন্তু দেখেন এই যে গ্রামগঞ্জের সাধারণ মানুষ কিন্তু আসলে শহর বলেন গ্রাম বলেন, ঔষধ মানুষের একটা বড় অংশ। কিন্তু আমরা এই নৌকাতেও দেখতে পাচ্ছিলাম যে মান্তা জনগোষ্ঠী তারা ঔষধ খাচ্ছে। আমরা একটু কথা বলার চেষ্টা করবো, আমাদের সঙ্গে থাকুন। আসলে সন্ধ্যা হয়ে গেছে তো, লাইটটা জ্বালাই দিচ্ছি, আমরা নামি একটু, একবারই নামি আমরা এই নৌকা এবার ব্যাক করবো।
এখান দিয়ে রাস্তা দেওয়া আছে, রাস্তা দিয়ে ব্যাক করা যাবে।
কোন দিক দিয়ে আমরা আসলে যাব?
এখান দিয়ে স্যার স্যার
এদিক দিয়ে তোমার এই বাড়ি ঘরে শর্ট নেওয়ার দরকার আছে, তাহলে হলে আমরা হানি নামিয়ে দেবো, ওদেরকে বিদায় দিয়ে দিই, এমনি দেরি করে হারাইছে।
তাহলে ওনাদেরকে এখানেই ছেড়ে, হ্যাঁ একটু নিন, হ্যাঁ হ্যাঁ।
আমার লাইটটা অফ, মানে লাইফ অফ করে দাও, লাইফে থাকো না, পরে যুক্ত হবো।
না অনেকে আছে তো, হুট করে বেরোলে
পাই দেন, সমস্যা নেই, পাই দেন স্যার, পাই দেন।
শোনো ব্যাগটা লো।
আমরা ওই
এ ভাই
দর্শক আমরা দেখতে পাচ্ছিলাম আসলে সন্ধ্যা তো, এই নদীর থেকে মাত্র একটি নৌকা আসলো।
কেউ নিয়ে দিয়েছে ধরে একটু
কয় টাকা দাও,
আমি দিচ্ছি। হ্যাঁ
কত যাবেন?
আসর লাগে চেষ্টা করবেন, বুঝলেন? আসর লাগে চেষ্টা করবেন, নির্বিন যান, আসর তো ওভার দেবেন, ওভার ভাইয়া।
দোস্ত দাও তো, না আছে কত কত দিবে দাও, না ভাঙতি টাকা লাগবে। দেন, এনে আছে কত?
150,
না বেশি আছে?
না 150, 160 টাকা আছে,
আচ্ছা তাহলে তোমার কাছে ভাঙতি আছে, নাহলে এটা ভাঙবো।
250 টাকা দিয়ে দেবে। এই 250 টাকা দিয়ে দে।
তাহলে 100 অনেক। দর্শক আমাদের সঙ্গে এতক্ষণ যারা ছিলেন দেখতে পাচ্ছেন যে এই বাবুগঞ্জ যে সন্ধ্যা নদীর বেদে পল্লী মান্তা জনগোষ্ঠী এরা আবার দেখতে পাচ্ছেন। কথা বলা আসলে সন্ধ্যা হয়ে গেছে, লাইট কেটে দিচ্ছি।